যদি আপনি ফেসবুকে সফল হতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের দুইটা সেটিং সবসময় ঠিক আছে কিনা এগুলো আপনাকে চেক করে নিতে হবে কিছুদিন পর পর। তো ওই সেটিং গুলো পাওয়ার জন্য আপনি কি করবেন, ফেসবুক পেজে চলে আসবেন। আসার পরে আপনি কি করবেন, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখবেন সি ইনসাইট নামে একটা অপশন আপনার ভিডিওর নিচে, যে ভিডিওগুলো আপনি 2 থেকে 3 দিন আগে আপলোড করে ফেলেছেন। তো আপনি কি করবেন, এখান থেকে সি ইনসাইট এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন কন্টেন্ট কোয়ালিটি এটা আপনার ঠিক আছে কিনা। তো এটা অবশ্যই আপনি চেক করে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ঠিক না থাকলে আপনার ভিডিওগুলোতে কিন্তু কখনোই সঠিক পরিমাণ রিচ কিন্তু ফেসবুক দিবে না। তারপরে এখান থেকে আপনি আবার ব্যাকে চলে আসবেন। তারপরে আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে একটা থ্রি ডট রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন সেটিং আইকন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তারপরে এখান থেকে দেখবেন পেজ সেটআপ, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এটা রেকমেন্ডেবল করা আছে কিনা। যদি রেকমেন্ডেবল করা থাকে তাহলে অবশ্যই আপনি আপনার এই পেজে ভিডিও আপলোড করলে আপনার এই ভিডিওগুলি ফলিত পৌঁছাবে, আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আপনি ফেসবুকে সফল হবেন। আর যদি কোনো রকমে এটা not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম থাকে তাহলে এখানে আপনার কাজ করে কিন্তু কোনো রকম লাভ কিন্তু হবে না। তো ওই দুইটা সেটিং এ আপনি অবশ্যই কিছুদিন পর পর চেক করবেন ঠিক আছে কিনা।